দুধ লিক করছে। তাই
আর তোমার যত্নের জন্য আজকে এই ফুল দেখতে পাচ্ছি আমি।
একটা দিন ডিম না খেলে কি হয়? আজকে লাইট জ্বালিয়ে পুজো করতে হবে।
এখন হচ্ছে গরম গরম ধনে পাতার পাকোড়া।
Good morning everyone and welcome back to my new blog. আজকে অত্যন্ত একটা শুভ দিন জানো তো, আজকে মাঘী পূর্ণিমা। পাঁচ বছর আগে এই দিনে আমার বাড়িতে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত হয়েছিল জানো তো। এই দিনে ঠাকুরের নাম যজ্ঞ বৈষ্ণব সেবা দিয়েই দিনটা কেটেছিল। আমাদের শিলপাড়ায় যে ভজনাশ্রমটা আছে ওই মঠ থেকে প্রায় বারো থেকে পনেরো জন মহারাজ আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছিলেন। আর আশ্রমের সব থেকে বড় যিনি গুরু মহারাজ, তিনিও এসেছিলেন আমার বাড়িতে, আর তার হাত দিয়েই আমার বাড়িতে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত হয়েছিল। কাজে বুঝতে পারছো এই দিনটা আমার কাছে কতটা শুভ, কতটা পবিত্র। আর সেই তখন থেকে এখনো পর্যন্ত এই দিনটা জানো তো একেবারে ধোয়া মোছা পরিষ্কারভাবে আমরা সবাই নিরামিষ খাই। আর খুব ইচ্ছে ছিল এবছরও বাড়িতে একটু বৈষ্ণব সেবা দেবো, যেহেতু পাঁচ বছর পূর্ণ হচ্ছে, কিন্তু আমার মিমোর যেহেতু ফাইনাল পরীক্ষা স্টার্ট হয়ে গেছে সেই কারণে এমনি আজকে আমার মতো করে একটু পুজো দিয়ে রাখবো, বৈষ্ণব সেবা পরে দেওয়া যাবে। ননদের সাথেও আলোচনা করেছি, দিদি বলেছে এখন থাক, বৈষ্ণব সেবা তো যে কোনো সময় দেওয়া যায়, শুধু আমার মতো করে একটু ঘরে আজকে পুজো দেবো। কি গো কোথায় তুমি? ও সকাল সকাল উঠে কাজে লেগে গেছো।
শুকনো ফুলে সারা ছাদ ভরে গেছে, শুকনো ফুল এটা পরিষ্কার না করলে দেখতে ভালো লাগে না।
হয়ে গেছে তো, সবই হয়ে গেছে।
হ্যাঁ
আর এখন গরম পড়ছে, আস্তে আস্তে গ্যাদাগুলোও শুকিয়ে আসছে না, গরম পড়ছে বলে গ্যাদার সাইজটাও এখন ছোট হয়ে আসছে।
হ্যাঁ, তোমার যত ডিপ ঠান্ডা হবে গাঁদার সাইজ তত বড় হবে।
হ্যাঁ গরম,
ঠান্ডাও কমে যাচ্ছে, গাঁদাগুলোর সাইজ দেখে বোঝা যাচ্ছে ঠান্ডা চলে যাচ্ছে।
হ্যাঁ
তোমার এই গাছটার কথা মনে আছে তো? একদম টোটালি কাঠ ছিল। আর তোমার যত্নের জন্য আজকে এই ফুল দেখতে পাচ্ছি আমি।
সত্যি কিছুই ছিল না এটা।
হ্যাঁ, কতবার উঠিয়েছে ফেলে দেবে উপর নিচ করলে লাস্ট মোমেন্টে
হ্যাঁ শুধু শুধু মাঝখানের ওই ডান্ডিটাই ছিল, আর কোনো ডালপালা ছিল না।
একদম
যত্ন করতে করতে গাছটা এখন ফুলে ফুলে ভরে গেছে। যারা আমার পুরনো বন্ধুরা আছে তারা জানে, তাই না, তাদেরকে দেখিয়েছিলাম, তারা দেখেছিল।
একদম একদম।
আর এখন কত সুন্দর লাগছে গাছটা। এইটাও আস্তে আস্তে ফুল আসছে।
গাছের সময় মতো কাটিংটা হয়নি, কাটিংটা হলে এটা এটাও ফুলে ভরে যেত।
হ্যাঁ এইটা, হ্যাঁ এইটা নভেম্বর মাসে টাইম চলে গেছে কাটা, এখন ফুল এসে গেছে।
হ্যাঁ,
এটা আর কাটতে ভালো লাগে বলো?
না এখন আর কিছু লাভ নেই, যা চলছে চলুক।
হুম,
এই ফুলটা চলে গেলে পরে এবার একদম ছোটো করে ছেড়ে দেবো।
মায়া লাগে এখন, এত মাথায় মাথায় এত ফুল এসে গেছে, কেটে ফেলতে মায়া লাগে এগুলো।
হ্যাঁ,
এই একটা ডালে কত সুন্দর এসে গেছে। আজকে ব্রেকফাস্টে কি খাবো এখনো ঠিক করতে পারিনি, ওপরে এসে গেছি, মোছামাছিও শুরু হয়ে গেছে গ্যাস, নাহলে রান্না করতে পারবো না। তার মধ্যে গপুর শরীরটাও জানো তো সেভাবে ভালো না। পরশুদিন ভোরবেলা গিয়েছিল বেলডাঙ্গা, কালকে একেবারে অফিস করে বাড়ি এসছে, আর বাড়িতে কোনো রকমের ব্যাগটা রেখেছে, বাথরুমে গিয়ে হরহর করে বমি, জানো তো শরীরটা গরম হয়ে গেছে, একটু জার্নিও হয়েছে, আর হঠাৎ করে এই যে গরমটা, সেই কারণে গপু বলেছে ব্রেকফাস্টে কোনো ঝামেলা না করতে, আজকে চিড়ে খেয়ে অফিস যাবে। আর গপুকে বলে দিলাম একটু পাউরুটি এনে দিতে, ডোডো মিমোকে পাউরুটি দেবো, আর আমি যা হোক কিছু একটা খেয়ে নেবো। আজকে তো আমি একেবারে পুজো করে খাবো, কোনো চাপ নেই। উঠে পড়ো, গাড়িতে উঠে পড়ো। এই যে দুজন চলছে, গপুর সাথে মিমো বেরিয়ে যাচ্ছে। টাটা।
টাটা টাটা। গোপুর ব্রেকফাস্ট হয়ে গেল, একেবারে চিড়ে খেয়েই জানো তো ও বেরোলো, একবারে বেরিয়ে যাচ্ছে আর মিমোকে নিয়ে যাচ্ছে। একটু ঠাকুরের ফুলের মালা, মিষ্টি, ফল এগুলো কিনে দেবে, আর ওরা যে পাউরুটি খাবে ওগুলো কিনে দেবে। ওখান থেকে গপু অফিস চলে যাবে আর মিমো বাড়ি চলে আসবে। বাবি এলো? মিমো বাবি ছাড়তে এলো? বাবি ছেড়ে দিয়ে গেল? এসো।
করছে, দুধ লিক করছে।
হ্যাঁ তাই? দেখি দেখি, আমার মিমো ঠাকুরের ফুল ফল মিষ্টি। আর এইখানে দেখো দুধ লিক করছে, ফোটা ফোটা দুধ পড়ছে। কিভাবে আনলি যে দুধ লিক করছে? ঠাকুরের ফুল মিষ্টিটা আলাদা রেখে দাও, ঠাকুরের ফুল মিষ্টি আলাদা, হ্যাঁ একদম ওখানে ঝুলিয়ে রাখো। আমার বিবাহ একেবারে ঠাকুরের পুজোর বাজার করে নিয়েছে। হ্যাঁ কি এনেছো? জিলিপি। এখন সকালবেলা ব্রেকফাস্টে খাবি?
আমি বলতেই বলেছে জানি না।
এত মিষ্টি এনেছিস? কোনটা? কালো জাম নিয়ে এসছে, কালো জাম, পায়ের উপর জিলেপি, আর এখানে পাউরুটি। আজকে বলেছি একদম নিরামিষ খাবি বাবা, দুধ পাউরুটি খাবে কিন্তু, দুধ পাউরুটি খাবে আর মিষ্টি এমনি খাবে। আর সব মিষ্টি এখন খাবে না, কালো জাম, কালো জামটা সন্ধেবেলা।
কেন?
এত মিষ্টি সকাল সকাল খায় না।
তুমি বলেছিলে আনতে, আমি এনেছি।
তুই না ক্রিকেটার? আমাদের ব্রেকফাস্ট রেডি, মিমোরটা দিয়ে আসি। সকাল সকাল ডিম খাবো ডিম খাবো বায়না, এত কিছু আছে, এরপর আবার ডিম। বাবা একটা দিন ডিম না খেলে কি হয়? না কালো, হ্যাঁ কালো জামটা সন্ধ্যাবেলা খেয়েও, এত মিষ্টি সকাল সকাল খায় না শোনা, ঠিক আছে?
কালো জামটা দাও, কালো জাম।
খেয়ে তাড়াতাড়ি পড়তে বসে যাও। রোডো রোডো উঠো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, পৌনে আটটা বাজে। আজকে মিমো পাউরুটিটা এনে কি বায়না জানো, ডিম টোস্ট খাবে। তারপরে দিয়েছি এক বকা যে একটা দিন ডিম না খেলে কি হয়। যাই হোক, রোডো মিমো সবাইকে টিফিন দেওয়া হয়ে গেছে, আমি শুধু খাইনি। এখন ঝটপট স্নান করব, পুজো করব, তারপর নিজে একটু কিছু খাবো, খেয়ে রান্না বসাবো। এখনই তো কেউ ভাত খাচ্ছি না, একেবারে খাওয়ার আগে আগে রান্না বসালেই হয়ে যাবে। আর এই যে ঠাকুরের ফল ফুল মিষ্টি সমস্ত কিছু নিয়ে চলছি ঠাকুর ঘরে, ঝটপট পুজোটা করে নেবো। সকালবেলা কত সুন্দর রোদ, আর এখন বাইরের আকাশটা দেখো মেঘলাই মেঘলা, আবার বৃষ্টি নামবে নাকি গো? আমার স্নান টান হয়ে গেছে, লাইট জ্বালিয়ে নিয়েছি। এত মেঘলা করে এসছে না, লাইট জ্বালিয়ে পুজো করতে হবে। আর এই হয়েছে আমার ব্রেকফাস্ট। কি আছে বলো তো? এখানে আছে ছাতু, মুড়ি আর বাতাসা। পাউরুটি খাবো না, একটু ছাতু খেতে ইচ্ছে করলো, আর ঘরে যখন ছাতু আছেই ভাবলাম একটু মুড়ি দিয়ে বাতাসা দিয়ে খাই। চিনি খাই না, গুড়ের বাতাসা নিয়েছি। এখানে সুন্দর ছানার ডালনার মশলা কষছে, আলুও দেওয়া হয়ে গেছে, আর এখানে ছানাও রেডি। আর আজকে আমাদের সমস্তটাই নিরামিষ মেনু। এখানে হয়েছে ক্যাপসিকাম আলু ভাজা ডালের সাথে খাওয়ার জন্য, আর এখানে হয়েছে থোর আর কাঁচকলা একসাথে ছেচকি। আর এখানে আমার ছানার ডালনাটা একেবারে রেডি, গরম মশলাও দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো অল্প করে একটু ঘি।
এবার ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। আর এখানে হয়েছে শীতের সমস্ত সবজি দিয়ে কাজু কিশমিশ দিয়ে ভেজ ডাল। আর এখানে কুকারে ভাতও বসিয়ে দিয়েছি, এক্ষুনি সিটি পড়বে। আর এখানে হয়েছে একেবারে নিরামিষ ঘি গরম মশলা দিয়ে ছানার ডালনা। সাড়ে বারোটার মতো বাজছে, আমার রান্না বান্না একেবারে কমপ্লিট। আর আজকে জানো তো মিমোর প্র্যাকটিস আছে, ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু মিমোর এত বায়না না, বলছে একটু মাঠে গিয়ে না খেললে আমার সন্ধেবেলায় পড়ায় মন বসবে না। তারপর চিন্তা করলাম দুপুরবেলা তো এমনিতেও পড়তো না, তার থেকে বরঞ্চ দু ঘন্টা মাঠে কাটিয়ে আসুক, তাহলে সন্ধেবেলা একটু পড়ায় মন বসবে। সে কারণেই ঝটপট মিমোকে এখন ভাতটা খাইয়ে দেবো, তারপরে যাবে খেলতে, আমিই দিয়ে আসবো। এই দেখো খেলে যাচ্ছে ঘরে। জুতো পরো আমায়, জুতো পর। মিমোর এখানে খেলার মাঠের ব্যাগ রেডি, টুপি রেডি, ওখানে জুতো পরছে। চলো দেড়টা বেজে গেছে। আর এখন আড়াইটার মতো বাজছে, মিমোকে দিয়ে এই জাস্ট এলাম, এখন খেয়ে নেবো। জানো তো ডোডো বসে আছে, আজকে আবার ডোডো জিমে যাবে তাড়াতাড়ি, আজকে মিমোকেও আনতে হবে আমাকে। আজকে সব নিরামিষ মেনু আমাদের। এর সাথে একটু শ্যাকা পাঁপড় হলে ভালো লাগে জানো তো, কিন্তু ডোডো শ্যাকা পাঁপড় একদম খেতে চায় না, এটা ডোডোর খাবার। আর খেলার মাঠ থেকে এই এলেন বাবু, এসেই দেখো পুরো শুয়ে পড়েছে বিছানায়। হাত পা ধো, হাত পা ধুয়েছ? ও হাত পা ধোয়া হয়ে গেছে। আর এখন সাড়ে আটটার মতো বাজছে, বাইরে দেখো নেক্সট লেভেলের একটা বৃষ্টি চলছে, মুষলধারে বৃষ্টি। ডোডো গেছিল জিমে, পুরো ভিজে স্নান করে বাড়িতে এসছে। এখানে জিমের ব্যাগ পুরো ভেজা, দেখেছো?
এখন হচ্ছে গরম গরম ধনে পাতার পাকোড়া। গরম ভাতে ধনে পাতার পাকোড়া কিন্তু খুব ভালো লাগে, যারা খেয়েছো তারা জানে,
হ্যাঁ সেটাই। আজকে ধনেপাতার পাকোড়ায় চাল গুঁড়ো দেওয়া হয়েছে, মচমচে হয়, হ্যাঁ সে কারণেই চাল গুঁড়ো দিয়েছি।
খুব মচমচে হয় তাহলে।
আর এখানে হয়েছে ডোডোর জন্য আজকে পিস পোলাও। শোনা পরো, পাকোড়াটা হলেই খেতে দেবো না, অবশ্য পরো। আর এখন ঘড়িতে বাজে রাত্রির পৌনে দশটা। আজকে আমাদের মোটামুটি সাড়ে নটার মধ্যে যেন তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিমোর পড়া একটু বাকি, গোপু ওখানে বসে মিমোর পড়া ধরছে, বসেছি একটু এডিটিংয়ে। ইচ্ছে আছে এই ভিডিওটা আজকে রাত্রির মধ্যেই আপলোড করব। তো চলো এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। আর এইখানে দেখো পাপা বেটুর মুভি টাইম।
পড়া হয়ে গেছে, এখন মাইন্ড ফ্রেশ চলছে।